নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। শ্রাবন্তীস লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? আমি কিন্তু বলবো না যে কোথায় যাচ্ছি, সেটা বলবে আমার ছেলে মেয়ে। তাহলে চলো কথা না বাড়িয়ে দেখে নি আর শুনে নি যে আমরা কোথায় যাচ্ছি। চলো।
আমার শ্যামসুন্দরী মার ওখানে যাচ্ছি। আমি শ্যামসুন্দরী মার ওখানে যাচ্ছি।
জেনে নিলে তো যে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, ঠিক শুনেছ, আমরা আজকে শ্যামসুন্দরী মায়ের কাছেই যাচ্ছি, কলকাতার জীবন্ত কালী যাকে বলে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার কর্তামশাই, উনি কিন্তু আমার ব্লগে আসতে চান না, তাও আজকে জোর করে একটু নিয়ে নিলাম যে বলছি কেন তুমি আসতে চাও না, একটু দেখাই, তুমিও যাচ্ছ আমাদের সাথে। তো অনেক চেষ্টা করে তারপর একটু করে ব্লগে নিলাম। তো যাই হোক, এখন আমরা শিয়ালদা চলে যাব সোজা, তারপর বলবো যে কোথায় যেতে হবে এবং শিয়ালদা থেকে কিভাবে তোমরা শ্যামসুন্দরী মায়ের কাছে যাবে। চলো কথা না বাড়িয়ে একেবারে শিয়ালদা গিয়ে কথা হচ্ছে। ফাইনালি চলে এলাম শিয়ালদা। এখন যাওয়ার পালা হচ্ছে মা শ্যামসুন্দরীর কাছে। অনেক প্রতীক্ষার পরে আজকেই যেতে পারছি মায়ের কাছে। এটা আমার কাছে অনেক বেশি বড় পাওয়া। তোমরা সবাই জানো যে আমি ভীষণ মায়ের ভক্ত, আমার ভীষণ ভালো লাগে মায়ের মন্দিরে যেতে। তো তোমরা যেটা করবে, শিয়ালদা গিয়ে স্টেশন থেকে বেরিয়ে অটো বা বাস পেয়ে যাবে। বলবে যে মানিকতলা সুকিয়া স্ট্রিট মা শ্যামসুন্দরী মায়ের কাছে যাব, ওরাই তোমাকে নামিয়ে দেবে। আমরা বাস ধরিনি, যেহেতু আমার বাচ্চাদের বমিটিংয়ের ভীষণ প্রবলেম হয়, তাই আমরা বাস ধরিনি আর আমরা অটোই নিয়ে নিয়েছি। আর এক্ষুনি মায়ের মন্দিরে যাব। তো তোমরা সবাই বলো একবার জয় মা শ্যামসুন্দরী। মা কিন্তু সবার কথা রাখেন, হ্যাঁ। আর মাকে যখন তোমরা দেখবে আমার ব্লগে, সবাই মনে মনে মায়ের কাছে তোমাদের যা যা ইচ্ছে সেটা চেয়ে নেবে। আমি তো চেয়েছি, তোমরাও চেয়ে নাও। চলো। তোমাদেরকে তো আরেকটা কথা বলতে আমি ভুলেই গেছিলাম, মা কিন্তু চালকলা ভীষণ ভালোবাসেন, তাই বাড়ি থেকে আমি চালকলাটা নিয়ে গেছিলাম। শুধুমাত্র ডেয়ারি মিল্কটা নিতে পারিনি, যেহেতু সকাল সকাল অনেকগুলো দোকানপাট খুলেনি, তাই মায়ের মন্দিরের সামনে গিয়ে যা দোকান পেয়েছি ওখান থেকে মায়ের জন্য ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি। মাকে এখানে ছোট্ট বালিকা রূপে পুজো করা হয় বলেই আমি ডেয়ারি মিল্কটা নিলাম। তোমরা যখন আসবে মাকে পুজো দিতে, ঠিক তোমরাও মার পছন্দের চাল কলা আর ডেয়ারি মিল্কটা নিয়ে এসো, মা ভীষণ খুশি হবেন। তাহলে চলো, আমাদের তো আবার পুজো দেওয়ার একটা ব্যাপার আছে, তাছাড়া আমি উপোসও ছিলাম, আবার আমাকে অঞ্জলিটাও দিতে হবে। তো কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে নিয়ে যাই মায়ের মন্দিরের সামনে। চলে এলাম মায়ের মন্দিরের ঠিক সামনে। আর এসে যেটা করেছি, প্রথমে তো মায়ের পুজোর জন্য যা যা এনেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আর আমাদের সবার নামগোত্রগুলো দিয়ে দিয়েছি। এরপরে মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়েছি। আর লাইনে দাঁড়াতে দাঁড়াতে ভাবছিলাম যে কখন লাইনটা শেষ হবে আর কখন মাকে নিজের চোখে দেখতে পাবো একবার, মানে সামনাসামনি মাকে কখন দেখতে পাবো। তোমরাও নিশ্চয়ই অপেক্ষা করে বসে আছো আর ভাবছো এই তো অনেকক্ষণ ধরেই বলে চলেছে মাকে দেখাবে মাকে দেখাবে, কিন্তু দেখাচ্ছে না। বুঝতে পেরেছি ধৈর্য হারিয়ে গেছে। হুম, আমারও কিন্তু ধৈর্য হারিয়ে গেছিলো। তো চলো আর অপেক্ষা করাবো না, এক্ষুনি তোমাদেরকে একবার মায়ের সেই সুন্দর ছোট্ট বালিকার রূপটা দেখিয়ে নিই টুক করে। আর কেমন লেগেছে সেটা কিন্তু বলবে, কি দেখতে পেলে তো মায়ের এই সুন্দর রূপটা? আর দেখে কমেন্ট করে বলবে যে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু বড় ইউটিউবার নই, ছোট্ট একজন ইউটিউবার। আমার মাঝে মধ্যে ব্লগ video আমি দিই, সবসময় দিই না। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে কি করতে হবে, আমার চ্যানেলের পাশে থাকতে হবে, আর লাইক শেয়ার সব কিছুই করতে হবে। চলো টাটা, বাই বাই। আবার কখনো নতুন আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থেকো সবাই। জয় মা শ্যামসুন্দরী।